নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের একটি নাস্তার রেসিপি শেয়ার করব। আজ আমি এমন একটা নাস্তার রেসিপি শেয়ার করব যেটা মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যায়। খেতে ভীষণ মজার হয়, যে খাবে সেই আপনার প্রশংসা করবে। উপকরণ লাগবে খুবই কম, যেটা আপনার হাতের কাছেই পেয়ে যাবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। আজকের এই নাস্তাটা করার জন্য প্রথমে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। আলুগুলোকে আপনারা ম্যাশ করেও নিতে পারেন, তবে খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো রকম কোনো গোটা না থাকে। গোটা থাকলে কিন্তু নাস্তাটা ভালো হবে না। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি দুটো আলু ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য কালারের জন্য হলুদ। দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো চটপটা স্বাদের জন্য আমচুর পাউডার। না থাকলে লেবুর রসও দিতে পারেন। এবার এগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি চারটে রুটি নিয়ে নিয়েছি। রুটিটা আমার আগে থেকে করা ছিল, আগের দিনের রাত্রের, তবে আপনারা চাইলে ফ্রেশ রুটিতেও এটা করে নিতে পারেন। এবার একটা রুটি নিয়ে নিলাম। রুটির ওপরে আমি যে আলুটা মেখে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি আগে থেকে রুটি করে রাখেন তাহলে এই নাস্তাটা খুব ঝটপট হয়ে যায়, মাত্র দশ মিনিটেই। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এই আলু সেদ্ধটা আমি পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি হাত দিয়ে করছি, কারণ কাঁটা চামচের থেকে আমার মনে হয় হাত দিয়ে বেশি ভালো হয়। আর একটু মোটা করে লাগাবেন, তাহলে এই নাস্তাটা খেতে বেশ ভালো লাগবে। দেখুন, আমি ছড়িয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আপনাদের কাছে যেরকম সস থাকবে সেরকম সসই দেবেন। এই কেচাপটা আমি পুরোটার মধ্যেই ছড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা, আপনারা আগের দিনের বেঁচে যাওয়া রুটি ফেলে না দিয়ে এইভাবেও করে খেতে পারেন, দারুণ লাগে খেতে। দেখুন, আমি কেচাপটা দিয়ে দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে কেটে নিয়েছি। এরপর এই পেঁয়াজগুলোকে আমি এই আলুর ওপরে দিয়ে দিচ্ছি। আপনারা যদি পেঁয়াজটা না খান তাহলে পেঁয়াজটা বাদ দিয়েই করতে পারেন, তাতেও কিন্তু নাস্তাটা খুব সুন্দর হয়। এবার হাত দিয়ে আমি একটু চেপে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো এই আলুর সাথে আটকে যায়। এরপরে আমি একটা পিৎজা কাটার নিয়ে এই রুটিটাকে চৌকো শেপ করে কেটে নেব। আপনাদের কাছে পিৎজা কাটার না থাকলে ছুরি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আর বন্ধুরা, আমি কেটে দেওয়া অংশগুলোকে ফেলে দেব না, এগুলোকেও আমি তেলে ভেজে নেব। নিমকির মতো মুচমুচে বেশ ভালোই লাগে খেতে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে ঘরে থাকা, হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই নাস্তার রেসিপিটি তৈরি হয়ে যায়। দেখলেন তো, একদম ঘরে থাকা, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে নাস্তাটা তৈরি করে ফেললাম। এরপর বন্ধুরা, আমি এটা লম্বা করে কেটে ফেলবো। আপনারা নিজেদের মাপ অনুযায়ী চৌকো করেও কাটতে পারেন, তবে আমি এক্ষেত্রে এটা লম্বা করে কাটলাম। এবার লম্বা করে কেটে রাখা টুকরোগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। বন্ধুরা, আমি আপনাদের দেখানোর জন্য প্রথমে চারটে করে দেখিয়ে দিচ্ছি। আমি বন্ধুরা সবসময় বলে আসি, আমার বাড়িটা যেহেতু মেন রাস্তার ধারে, সেই জন্য সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ হতেই থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি এই চারটে নাস্তায় প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দেব।
আমি আর একটা ছোটো পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব তিন চামচ মতো ময়দা। আপনারা এখানে আটাও দিতে পারেন বা বেসনও দিতে পারেন। বেসন দিলে এর স্বাদের কোনো পরিবর্তন হবে না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা ময়দার সাথে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে, তবে প্রথমে একেবারে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব না, তাহলে কিন্তু গোটা পেকে যাবে। আমি অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি কতটা পাতলা করেছি, এটা কিন্তু বেশি ঘন করবেন না, পাতলাই করতে হবে। দেখুন, এরপর বন্ধুরা আমি এই নাস্তাগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। এবার নাস্তাগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে যখন দেবেন তখন তেলের ফ্লেমটা লোতে রাখবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। আর আমি এই নাস্তাটা শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাই করতে পারেন, তবে শ্যালো ফ্রাই করলে তেলটা অনেকটা কম লাগে। এইভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি এগুলোকে উল্টে দিচ্ছি, কারণ তলার দিকগুলো আমার বেশ লাল লাল হয়ে গেছে মনে হচ্ছে। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। আমি একটা একটা করে খুব সাবধানে উল্টে দিলাম। আর এখন বর্ষাকালে বিকেলবেলায় চায়ের সাথে মনটা খালি মনে হয় কি খাবো কি খাবো, একটু তেলে ভাজা হলে ভালো হতো, সেই সময় এটা বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে দুদিকটা ভেজে নিয়েছি, এইগুলো আমার হয়ে গেছে। এবার একটা একটা করে আমি তুলে নিচ্ছি। তারপর বন্ধুরা গরম গরম সসের সাথে পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।